নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সংগোপনের সুর, কলমে দেবিকা সাহা। আজকের আবহাওয়া মেঘলা, এক্ষুনি বৃষ্টি নামবে মনে হয়। বাড়ির সামনের বারান্দাটায় বসে মা বাবার সঙ্গে চা খাওয়া আর সারাদিনের অভিজ্ঞতার গল্প, তার সঙ্গে বৃষ্টি দেখা, এ এক ভারী সুন্দর উপলব্ধি। আজ সেই উপলব্ধিটাই কেয়া বেশ সুন্দর করে অনুভব করতে পারছে। হ্যাঁ রে মা, তোর প্রথম দিনের কাজের অভিজ্ঞতা কেমন? বাবার কথায় মিষ্টি হাসল কেয়া। হ্যাঁ বাবা, বেশ ভালোই। ওখানে লোকগুলো খুব ভালো বাবা, আমাকে সুন্দর করে হাতে ধরে কাজগুলো শিখিয়ে দিচ্ছিল। মেয়ের হাসি মুখটা দেখে ওর বাবা মা দুজনেরই একটা চিন্তা দূর হলো। তন্নি তো বেশ চিন্তায় ছিল, ওর মেয়েটা বাইরের জগতের সঙ্গে আর কখনো নিজেকে মেলাতে পারবে কিনা। সারাদিন তো মুখ গোমড়াই পড়ে থাকে। আজকে এতদিন পর মেয়ের হাসি মুখটা দেখে বেশ ভালো লাগলো তন্নির। তা তোর প্রথম দিনের কাজে ভালো কাটার জন্য মাকে একটু বল কিছু ভালো মন্দ রান্না করে খাওয়াতে। এই শুরু হলো তোর বাবার, সবেতেই ওনার খাওয়া। বলি তোমাকে আমি প্রত্যেক দিন কি অখাদ্য খাওয়াই যে হঠাৎ করে ভালো মন্দ খাওয়াবো যে? আহা, রেগে যাচ্ছ কেন? আজ একটু বেশি ভালো মন্দ না হয় রান্না করলে। দেখেছিস তো মনা, দু দণ্ড শান্তিতে আমায় বসতে দেবে না তোর বাবা। যাই আমি রান্নাঘরে, দেখি ওনার জন্য কি রান্না করা যায়। তোমার হাতের সব রান্নাই তো আমার খুব পছন্দের গো, ঢং যত। বাবা মায়ের প্রত্যেক দিনের এই খুনসুটি বেশ ভালো লাগে কি আর। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ভালোবাসাটা ঝগড়ার রূপ নিলেও দুজনের মনের মিল কিন্তু 16 আনা। বাবা মায়ের কথাগুলো শুনতে শুনতে মনে মনেই হেসে উঠল কেয়া। আজকের দিনটা আমি ভুলতে পারবো না অঙ্কন। আজও তুই আমায় ভুলই বুঝলি। তুই যে এত বলিস যে আমি নাকি তোকে নিয়ে পজেসিভ খুব, কথাগুলো একবার নিজের পাশেও বসিয়ে দেখিস আর হিসাবটা আরও একবার মন দিয়ে করিস, তাহলেই বুঝতে পারবি পজেসিভটা আসলে কে। সমীরণ শুধু আমার অফিস কলিগ, এর বাইরে কেউ না। আচ্ছা, তা অফিস কলিগের সঙ্গে কফি শপ, শপিং মল এসব জায়গায় ঘোরাটা কোনো ব্যাপার না, তাই না? অঙ্কন প্লিজ, ওই সময় আমি খুব একা ফিল করতাম। তুই আমার একটা ফোনও ধরতিস না, ধরলেও আমাকে এক মুহূর্তও সময় দিতিস না। আমি খানিকটা ডিপ্রেশনে চলে গিয়েছিলাম তখন, খুব কষ্ট হতো রে। আর এসব আমার কাজকে এফেক্ট করছিল, তাই মনটাকে একটু ডাইভার্ট করার জন্য আমি ওদের সঙ্গে বেরিয়েছিলাম। এটা নিয়ে এত ইস্যু করার কি হয়েছে? Be practical man. Shut up, তোকে আর কিছু বলার নেই রে। আজকে আমার তোকে বলতে ইচ্ছে করছে যে আমাদের সম্পর্কটাতে আর কিছুই নেই, so you can move. Ankan, what do you mean? Yes, I mean it. এরপর আর এখানে দাঁড়িয়ে অর্চির পক্ষে থাকা একদণ্ড সম্ভব নয়, আর অপমানিত হতে পারবো না। এখন এখান থেকে বেরিয়ে আসার থেকে আর কিছু সত্যি নেই অর্চির জন্য। চোখের জলগুলো বেরিয়ে আসতে চাইলেও ওগুলো আজকাল বড্ড বাধ্য করে দিয়েছে অর্চি। না, যেখানে সেখানে আর চোখের জল অপচয় করা যাবে না।
অর্চি চলে যেতে সামনের টেবিলের ওপরে থাকা ফুলদানিটা এক ধাক্কায় ছুঁড়ে ফেলে দিল অঙ্কন। ও ভেবেছে কি ওর মর্জি মতো চলবে সব? একাকিত্ব দূর করতেও আরেকটা ছেলের সঙ্গে ঘুরতে যাচ্ছে, এটাও নাকি কোনো ব্যাপার না, এসব নাকি প্র্যাকটিক্যাল। সামনে রাখা কাচের গ্লাসটা হাতে চেপে কথাগুলো ভাবতে ভাবতে হাতে থাকা গ্লাসটা ভেঙে কখন যে কলকল করে রক্ত ভেসে যাচ্ছে অঙ্কনের সারাটা হাত জুড়ে, সে খেয়াল ওর আজকে নেই। বাইরে বৃষ্টির ফোঁটার সঙ্গে কখন যে দুটো মনের ভিতর মেঘের গর্জন হাহাকার রূপ ধারণ করলো তার হিসাব কেউ জানে না। এখনও মেয়েটা ফিরল না কেন? বাইরে এত ঝড় বৃষ্টি, রাতও প্রায় 10টা পেরিয়ে গেছে। বলল তো অঙ্কনদের বাড়ি যাচ্ছি, ফোনটা যে কেন ধরে না মেয়েটা? মায়ের চিন্তা কি আর এমনি এমনি হয়? অঙ্কনকে কি একটা ফোন করবো তবে? বারবার রিং হয়ে ফোনটা কেটে যাচ্ছে। শেষে এক প্রকার বিরক্ত হয়ে ফোনটা রিসিভ করলো অঙ্কন। হ্যালো, হ্যাঁ অঙ্কন, আমি কাকিমা বলছি, অর্চির মা। বলছি যে অর্চি কি তোমাদের ওখানে আছে? না মানে এত রাত হয়েছে আর এদিকে বৃষ্টিও হচ্ছে বাইরে, এখনও মেয়েটা ঘরে আসেনি। অর্চির মা আরও হয়তো কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু অঙ্কন এখন এসব শোনার মতো অবস্থায় আর নেই। অর্চি এখনও বাড়ি ফেরেনি, কোথায় গেল? না না, আমাকে এক্ষুনি বেরোতে হবে, আমি আসছি অর্চি। হাইওয়ে ধরে বাইকটা ছুটে চলেছে। বৃষ্টির তীব্রতা যে এই এক ঘন্টায় আরও অনেকটা বেড়েছে সে খেয়াল অঙ্কনের নেই। এত রাতে কোথায় গেল মেয়েটা? যখন থেকে অর্চির মায়ের ফোনটা পেয়েছে তখন থেকে যেন পায়ের তলার মাটিটা সরে গেছে অঙ্কনের। অর্চি বাড়িতে না গিয়ে কোথায় গেল? আর এই বৃষ্টিটাতে এরকম ছেলে মানুষই করার কি মানে? নাকি আমি ভুল ভাবছি, কোনো বিপদ হয়নি তো মেয়েটার? কথাটা মনে আসতেই একটা অজানা আশঙ্কায় গলাটা ধরে এলো অঙ্কনের। অর্চিদের বাড়ি যাওয়ার রাস্তা একটা বাচ্চাদের খেলার ছোট্ট মাঠ আছে। মন খারাপ থাকলে অর্চি ওই মাঠে গিয়েই বসে থাকে। সেই ছোটোবেলা থেকে ওখানে থাকতে পারে। কথাটা মনে আসতেই ওই রাস্তার দিকে বাইক ঘোরালো অঙ্কন। আরে অর্চিতা না ওখানে? এই বৃষ্টির মধ্যেও মাঠে বসে কি করছে? অদ্ভুত তো। এরকম ঝড় বৃষ্টির রাতে তুমি এখানে বসে কি করছো? এরকম একটা চেনা গলার আওয়াজ শুনে সামনের দিকে তাকালো অর্চি। অর্চিকে একটু অদ্ভুত চোখে এদিক ওদিক তাকিয়ে থাকতে দেখে ওকে উদ্দেশ্য করে আবারও কিছু কথা বলল সমীরণ। আরে তোমাকেই বলছি আমি, এই বৃষ্টির মধ্যে কি করছো তুমি? তুমি এখানে কেন? একটু ঘাবড়ে গিয়ে ভয়ে ভয়ে সমীরণের উদ্দেশ্যে প্রশ্নটা করল অর্চিতা। আমি তো সাইটের একটা কাজে দিকটাতে এসেছিলাম, যেতে গিয়ে হঠাৎ তোমায় দেখি। তুমি কি বলো তো অর্চি, বৃষ্টির মধ্যে এখানে বসে আছো? আর আমি বা কি, হ্যাঁ এতক্ষণ ধরে তোমার সঙ্গে কথা বলছি, তোমাকে ছাতাটাই দিলাম না। নাও নাও, ছাতার নিচে এসো, এমনিতেই ভিজে গেছো, এরপর তো ঠান্ডা লেগে যাবে।
কথাটা বলে অর্চির দিকে ছাতাটা এগিয়ে দিল সমীরণ। একটা অজানা আতঙ্কে চিরপরিচিত মানুষটাকে দেখে বুকটা কেঁপে উঠল অঙ্কনের। মাথাটা যেন রাগে দপদপ করছে। হাতের মুঠোটা আপনা থেকে শক্ত হয়ে উঠল। অর্চি এখানে এত রাত্রে এই বৃষ্টি মাথায় নিয়ে একটা ছেলের সাথে দাঁড়িয়ে, না আর ভাবতে পারছে না অঙ্কন। অর্চিকে এখানে এভাবে আশা করেনি ছেলেটা। ও তো ভেবেছিল বাইকটাতে স্ট্যান্ড নিয়ে সামনের দিকে এগিয়ে গেল ছেলেটা। How sweet! প্রেম পর্ব তাহলে এখন সিনেমা হল পেরিয়ে বাড়ির পাশের মাঠেও চলছে, তাও আবার বৃষ্টির রাতে। ভীষণ অ্যাডভেঞ্চার, একদম ভাইবসের ভরা, তাই না মিস অর্চিতা? চিরপরিচিত মানুষটাকে সামনে দেখে স্থির হয়ে দাঁড়িয়ে রইল অর্চি। যদিও তখনও অঙ্কনের বলা কথাগুলো কানে পৌঁছাচ্ছে না মেয়েটার। অঙ্কন এত রাতে এখানে এসেছে, তার মানে কি ও আমার জন্যই? কথাটা মাথায় আসতে একটা অদ্ভুত ভালো লাগার আবেশ যেন ঘিরে ধরল। কি উত্তর দিতে কি ইচ্ছা করছে না? না উত্তর দেওয়ার প্রয়োজন মনে করছিস না, কোনটা? অঙ্কনের বলা প্রত্যেকটা কথাতে অর্চির যেন পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। একটা অজানা অচেনা ছেলের সামনে এভাবে নিজেদের সম্পর্কটাকে ছোট করছে অঙ্কন। আর এই যে আপনাকে আমি চিনি না, আপনি তো এই প্রেম পর্বটাও পরেও চালাতে পারতেন, মানে পরেও চালাতে পারতেন। একটা মেয়েকে এই এত রাতে বৃষ্টির মধ্যে এখানে নিয়ে এসে, এটা তো একটা ভদ্রলোকের পাড়া, আর এই মেয়েটারও তো বাড়ি বলে একটা জিনিস আছে। ওর মা ঘরে বসে মেয়ে কেন এলো না এখনও সেই চিন্তায় পাগল হয়ে যাচ্ছে, আর এদিকে মেয়ে। কথাগুলো বলার সময় অঙ্কনের চোখ দুটো যে লাল আর হাতের মুঠোটা শক্ত ছিল সেটা অর্চির চোখ এড়ায়নি। অঙ্কন প্লিজ, এভাবে কিছু না জেনে এতগুলো খারাপ খারাপ কথা বলিস না। আর তুই সমীরণকে এভাবে অপমান করতে পারিস না, ওর এখানে কোনো দোষ নেই। আমি তো। চুপ, একদম চুপ। তোকে আমি এখানে কারোর হয়ে কথা বলতে বলিনি। আর এই যে মিস্টার সমীরণ, আপনি প্লিজ আসুন। কাল সকালে আপনি বরং অর্চিকে ফোন করে আপনার যা কথা আছে বলে নেবেন। এখন আসুন প্লিজ, অর্চি এখন বাড়ি যাবে। সমীরণের উদ্দেশ্যে কথাগুলো বলে অর্চির হাতটাকে শক্ত করে ধরে নিল অঙ্কন। তারপর আর কাউকেই কিছু বলতে না দিয়ে অর্চির হাতটা ধরে এক প্রকার জোর করে সামনের দিকে এগিয়ে গেল ছেলেটা। সারাটা রাস্তা একটা কথাও বলতে পারেনি অর্চি। বলা বাহুল্য অঙ্কন কোনো কথা বলতে দেয়নি ওকে। বাইকটা অর্চিদের বাড়ির সামনে পৌঁছতে অঙ্কন ওকে বাড়ির গেটের সামনে নামিয়ে দিল। অর্চির মা আর বোন গেটের সামনেটাতে অপেক্ষা করছিল অর্চির জন্য। ওনারা অঙ্কনকে দেখে একটু নিশ্চিন্তই হলো। বৃষ্টিতে তো পুরো ভিজে গেছিস দুটোতে, এসো অঙ্কন ভেতরে এসো, বৃষ্টির তেজ কিন্তু আরও বাড়ছে, তাড়াতাড়ি ভেতরে চলো। না না কাকিমা, আমি এখন যাব না, আপনার মেয়েকে আপনার কাছে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব ছিল আর আমি সেটা পালনও করেছি, আমি আসছি এবার।
কথাটা বলে কারোর কোনো উত্তরের অপেক্ষা না করে বাইকটাতে স্টার্ট দিল অঙ্কন। বাইকের সামনে মিররটাতে চোখ পড়তেই নজর এলো একজোড়া চোখ ওর দিকে তাকিয়ে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটা অনুরোধ, প্লিজ তোমরা গল্পগুলো একটু শোনো, ভিউজ কিন্তু খুব কম আসছে। এরকম হলে কিন্তু আমি পরের পর্ব দেবো কিনা আমাকে ভাবতে হবে।